দর্শক, আমরা আছি নেকমরদ হাট, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। ভিডিও দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। কী দাম কত কাকু এখান?
বলছি 55।
55। প্রিয় দর্শক, দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাচ্ছি। যদি অবশ্যই চলে, অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করে পান। মোহাম্মদ সাইফুল ইসলাম, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। আপনাদের দেখার জন্য উদ্যোগ এসেছি। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। আমি নিজে ব্যবসা করি, নিজেই সব। বারবার বলতেছি, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গি, ঠাকুরগাঁও জেলা আনিসঙ্গিল থানা, হাটটা হলো মাঝামাঝি নেকমরদ। সপ্তাহে একদিন আমাদের এলাকায় হাট বসে তিনটা, লাইরি, নেকমরদন, জাদুরানি। এরকম ধরনের গরু ভিডিও দেখাচ্ছি। যদি অবশ্যই চলে অবশ্যই যোগাযোগ করবেন। আমি গরু প্রতি 300 টাকা কমিশন নেব। যদি ভালো লাগে অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিতে পারবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এ কথা বলে আমার ভিডিও শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, আমরা আছি লাইরিয়া, ঠাকুরগাঁও জেলা বালিয়াডাঙ্গী থানা, হাটটা হলো মাঝামাঝি লাইরি। সপ্তাহ একদিন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও। এরকম ধরনের গরু যদি কেনার জন্য উদ্যোগ থাকেন অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। যারা যেখান থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও।